Welcome back to my channel Shovana.biplab, সকলকে জানাই স্বাগত। আজকে দুপুর 12:30টার সময় ব্লগটা স্টার্ট করলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমি গুছিয়ে গাছিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আর মিষ্টির বাবা এক জায়গায় যাব, সেই জন্য মিষ্টির বাবারও গোছানো হয়ে গেছে। আজকে যথারীতি মঙ্গলবার, আর মঙ্গলবারই মিষ্টির বাবার ছুটি থাকে, সেই জন্যই আমরা ভালোভাবে আজকে বেরোতে পারছি, যেখানে যাওয়ার সেখানে যেতে পারছি। আজকে যে আমরা যাচ্ছি এটা কিন্তু আমার মায়ের জন্যই যেতে পারছি। আমাদের যাওয়ার জন্য আমার মাই বেশি উৎসাহিত করেছে এবং আমাদেরকে জোর করেছে। আমাদের মনে মনে তো একটা ইচ্ছে ছিল, কিন্তু ইচ্ছেটা পরিপূর্ণ হচ্ছে আমার মায়ের জন্য। আর আমরা প্রথম থেকেই ভেবেছিলাম যে মিষ্টিকে নিয়ে যাব, কিন্তু আমার মা বলল মিষ্টিকে নিয়ে যেতে হবে না, মিষ্টি আমার কাছে থাক, ওখানে গেলে উল্টে ওর কষ্ট হবে, কেন অনেকক্ষণ তোরা থাকবি, সেই যাচ্ছি এখন ধরো, আর আমরা বাড়িতে ফিরবো কিন্তু সন্ধেবেলায়, সেই কারণেই মা বারণ করেছে। মিষ্টিকে সব জায়গায় নিয়ে যাই, বিশেষ করে আমাদের আনন্দের ক্ষেত্রগুলোতে, দরকারি ক্ষেত্রে বাদে। এবার ও যথারীতি যাচ্ছে না, ওই জন্য মনটা ভীষণ খারাপ লাগছিল। মিষ্টিও যাবে বলে খুব বায়না করছিল, তারপরে ওকে অনেক বুঝিয়ে টুঝিয়ে তারপরে ওকে রেখে এসেছি। মিষ্টির ছোট থেকে এই বয়স পর্যন্ত আমরা যদি কখনো কোনো দরকারে গেছি, এখন বলো আর আগে বলো, আমরা কিন্তু সবসময় মিষ্টিকে সঙ্গে করেই নিয়ে যাই, কখনো রেখে যাই না, খুব কম রেখে যাই। কিন্তু আনন্দের বিষয়, ওকে ছাড়া আমরা অসম্পূর্ণ, ওই জন্য ওকে না নিয়ে গেলে আমরা কোনো আনন্দই সম্পূর্ণ হয় না। কিন্তু এই ফার্স্ট টাইম ওকে রেখে আমরা গেলাম। আর এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি আমাদের ঠাকুরনগর মাতৃভূমি পার্কে। মিষ্টিকে ভালো করে বোঝানোতে ও এত সুন্দরভাবে বুঝে গেছিলো, ওই জন্য অতটা কষ্ট লাগছিল না। আর তার মধ্যে আবার আমার মা ছিল, ওই জন্য একটু নিশ্চিন্তেও ছিলাম। ও যদি কান্নাকাটি করতো, খুবই মন খারাপ করতো, হয়তো ওকে আমাদের নিয়েই আসতে হতো, মা থাকলেও রেখে আসতে পারতাম না। তোমরা হয়তো একটা জিনিস লক্ষ্য করেছো, মিষ্টি আমার পেটে হাত দিচ্ছিল। আসলে কি বলো তো, ও আমাকে বলছিল মা আমাকে একটা ভাই এনে দেবে। আজ 2 বছর 3 বছর হলো, এই 3 বছর ধরে ও একভাবে ওর একটা ভাই নাই বোনও একটা দরকার, মানে ওর দুজনের দরকার আর কি। তাই আমি তখন ওকে বাধ্য হয়ে বলেছি হ্যাঁ এনে দেবো। তাই ও আরও বেশি খুশি হয়ে ও থেকে গেছে, ওই জন্য আমাদের সঙ্গে আসার জন্য অতটা বায়না করেনি। তোমাকে ভাই এনে দেবো এই কথাটা কিন্তু মিষ্টিকে আমার বলা উচিত হয়নি, কেন ও যথারীতি ছোট মানুষ, ওকে এই মিথ্যা কথাটা বলা মানে ঠিক হয়নি। যাই হোক, বাধ্য হয়েই আমি কথাটা বলেছিলাম। মিষ্টি যখন খুব ছোট ছিল তখন কিন্তু আমরা ঘুরতে যাওয়া বাদে খুব দরকারি কাজে গেলেও কিন্তু সবসময় মিষ্টিকে আমরা সঙ্গে করেই নিয়ে যেতাম, সে সারাদিনের নামে হোক আর অল্প সময়ের জন্য হোক, কারণ আমার শাশুড়ি মা কিছু করতেও পারতো না আর করতেও না। তারপরে যখন আস্তে আস্তে বড় হতে শুরু করলো, এবার বড় হয়ে যাওয়ার পরে দেখবে বাচ্চাদেরকে কোলে নিতেও একটু কষ্ট হয়। এবার যথারীতি আমি আর নিতে পারতাম না, মিষ্টির বাবাই নিত বেশি। এবার মিষ্টির বাবার খুব কষ্ট হতো।
সেই জন্যই ও চাইতো যে বাড়িতে রেখে যাওয়ার জন্য। আর বাড়িতে রেখে গেলে আমাদের যখন, আমার শাশুড়ি মা এখন তাও একটু একটু করে, আগে তো মোটেই কিছু করতো না। এমন হয়েছে সারা দিন কাটিয়ে এসেছি, তখনও মিষ্টি স্নানও করেনি, খায়ও নি। সেই বাড়ি এসে ওকে স্নান করাতে হতো, খাওয়াতে হতো। ওই জন্যই আমরা চেষ্টা করতাম সবসময় ওকে সঙ্গে করে নিয়ে যাওয়ার এবং সঙ্গে করে খাবার দাবার নিয়ে যাওয়ার, কারণ 5 বছর বয়স অবধি মিষ্টিকে কখনো আমরা বাইরের খাবার খাওয়াইনি। তবে হ্যাঁ, বাপের বাড়িতে থাকাকালীন যদি কোথাও যেতাম তখন একটু নিশ্চিন্তে থাকতাম, কারণ আমার মা ছোটো থেকেই সব কিছু করতে পারতো আর করতো, তো ওই জন্য অসুবিধা হতো না। মিষ্টি যথারীতি এখন বড় হয়ে গেছে, তাই এখন যদি ওকে রেখে কোথাও যাই তবুও কিন্তু আমাদের ওর সব কিছু কমপ্লিট করিয়ে তারপরে আমরা যাই। বেশিরভাগ ক্ষেত্রে খুব সমস্যা ছাড়া এমন টাইম দেখে বেরোই যাতে আমার শাশুড়ি মাও একেবারে কাজ টাজ সেরে স্নান করে ওনার আর কোনো কাজ থাকলো না, আর মিষ্টিরও সব কিছু কমপ্লিট করে দিয়েই আমরা ওরকম টাইম দেখে বেরোই। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে তোমরা দেখতে পেলে এই পার্কটা কত সুন্দর, ছোটোখাটো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। মন্দির আছে, তারপরে পাখি দেখালাম, একটা কাঁঠাল গাছ দেখালাম, বেশ ছোট্ট গাছের মতো কত সুন্দর ফল হয়েছে। মাঝে আমরা শর্ট ভিডিও করেছি, হঠাৎ করে মনে হলো যে একটা বড় ভিডিও করি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি আগেই। যাই হোক, একটা বড় বড় গানের আর কি ভিডিও করেছিলাম, অনেক ফটো তুলেছি, অনেক গল্প করেছি, খুব সুন্দর টাইম স্পেন্ড করেছি আমরা দুজনে মিলে। পার্কটা যেমন ছোট তেমনি খুব নিরিবিলি ঠান্ডা পরিবেশ, আমাদের দুজনেরই ভীষণ ভালো লেগেছে। আমরা দুজনে মিলে তাই আলোচনা করছিলাম যে মিষ্টি যদি এখানে আসতো সত্যি কথা মিষ্টির ভালোও লাগতো না, কারণ একটা বাচ্চাও ছিল না, ও পুরোপুরি একা একা হয়ে যেত, ওর একদমই ভালো লাগতো না। লোকজনও খুবই কম ছিল। লোকজন কম থাকাতে, গ্যাঞ্জাম না থাকাতে হয়তো আমাদের সময়টা খুব ভালো কেটেছে, কিন্তু ওর একদমই ভালো লাগতো না। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে আমরা যখন ওখান থেকে রওনা দিয়েছি, এই দেখো প্রায় কিন্তু সন্ধেও হয়ে গেছে। ওখান থেকে আমরা চলে এসেছি ঠাকুরনগর স্টেশনে। ঠাকুরনগর স্টেশন থেকে ট্রেন ধরে আমরা সোজা চলে যাব হাবড়াতে। হাবড়ায় আমাদের কিছু কাজ আছে, কাজ মিটিয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেব। আর ঠাকুরনগর থেকে আমরা একটু ঝালমুড়ি আর হচ্ছে ছোলা মাখা কিনে নিয়েছি। সকালে হয়তো পেট ভরে ভাত খেয়ে বেরিয়েছিলাম, কিন্তু পরে এত খিদে পেয়েছিল, তাই মিষ্টির বাবা বলল চলো হাবড়াতে গিয়েই খাওয়া দাওয়া করো। হাবড়া থেকে একটু মিষ্টি পান নিয়েছিলাম, বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, কারণ একা একা খেতে ভালো লাগে না, সবাই মিলে বাড়িতে বসে খাবো বলে নিয়ে নিয়েছিলাম। এই দেখো বাড়িতে কিন্তু চলেও এসেছি, মিষ্টি দেখে তো প্রচণ্ড খুশি। আমার মা যথারীতি চিকেন বিরিয়ানি খায় না, আর মটন বিরিয়ানি পায়নি, ওই জন্য মার জন্য আনা হয়নি, আর আমার শ্বশুরমশাই খায় না, তাই আমরা চারজনের জন্য নিয়ে এসেছি। হাবড়াতে যে কাজটা ছিল সে কাজটা আমরা মেটাতে পারিনি। যাই হোক, আমরা ভেবেছিলাম সন্ধে হয়ে যাবে, সেখানে কিন্তু আমাদের রাত হয়ে গেছিলো বাড়ি আসতে আসতে। বিরিয়ানি ছাড়াও মিষ্টি যে ধরনের খাবার খেতে পছন্দ করে, মিষ্টির জন্য সেই ধরনের খাবার আনা হয়েছে। ও বিরিয়ানির থেকেও বেশি ওই খাবারগুলো দেখে বেশি খুশি হয়েছে।
তোমাদেরকে তো মেন কথাই বলা হয়নি, আমরা ঘুরতে গেছিলাম হঠাৎ করে আজকে কেন? আসলে আমাদের 2রা ফেব্রুয়ারি 20শে মাঘ বিবাহবার্ষিকী ছিল, আর ওই সময় যথারীতি সরস্বতী পুজো ছিল। খুবই ব্যস্ত ছিলাম, শরীরটাও তেমন একটা ভালো ছিল না, আর সময় সুযোগও পাইনি, ওই জন্য আমরা বেরোতে পারিনি। তাই দুটোর ঘোড়া একসঙ্গে আমরা আজকে ঘুরে নিলাম। দুজন দুজনকে গিফট দেওয়াটা বাকি রইল, যখন আমরা দুজন দুজনকে গিফট দেবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমাদের পরিবারে যারা প্রথম, তাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে দেরি না করে তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ব্লগটি এই পর্যন্তই, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। Good night, bye.